আমি বাড়ির একমাত্র বউ হওয়ার জন্য সবাই আমাকে খুব ভালোবাসে। আমার বাবা ব্যাংকে চাকরি করে। অভাব বলতে আমার কিছু জানা নেই। বাবার কাছে যখনই যা চেয়েছি তখনই তাই পেয়েছি। তাই বাবা আমাকে সেই রকম বড়লোক বাড়ি দেখে বিয়ে দিল। আমার স্বামীও ভালো চাকরি করে, শ্বশুর চাকরি করে, ননদ শাশুড়ি সবাই কিছু না কিছু করে। বাড়ির একমাত্র বেকার বলতে আমি। তবে বাড়িতে আমার কোনো কাজকর্ম কিছু করতে হয় না, শুধু শুয়ে বসেই দিন কেটে যায়। ননদ শাশুড়ি সবসময় বাড়ি ফেরার পথে আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে, খাবার হোক, পোশাক হোক, সাজের জিনিস হোক। কিন্তু আমি তাদেরকে মন থেকে সেইভাবে আপন করে নিতে পারিনি। সবসময় নিজের মতো থাকতে ভালো লাগে, একা একা থাকতে ভালো লাগে, টিভি দেখব, নিজের মতো কাটাবো। কারোর জন্য অপেক্ষা করা, কারোর জন্য কোনো কাজ করে রেখে দেওয়া, এইগুলো আমার ঠিক পোষায় না। কাজের লোক সারাদিন কাজকর্ম করে দিয়ে চলে যায়, কিন্তু সবাই বাড়ি ফেরে ঠিক বিকাল থেকে। বিকালে আমার শাশুড়ি ননদ সবাই ফেরে, আর স্বামী শ্বশুর সবাই সন্ধ্যের পরে। তাই প্রত্যেকের জন্য গরম জল করে আমার রেডি রাখতে হয়। শীতকাল হলে গরমের সময় কোনো অসুবিধা হয় না, কিন্তু এই যে প্রত্যেকের জন্য গরম জল করে রাখা, প্রতিদিন একই রকম, শুধু গরম জল নয়, সকলের জন্য টিফিন বানিয়ে রাখতে হয় বিকালে করে, সবাই এসে খাবে। তাই আমি মনে মনে ভেবে নিলাম যে আমার স্বামীকে আমি বলবো এই বাড়িতে আমার আর থাকার ইচ্ছে নেই, এত কাজকর্ম আমার দ্বারা হবে না। আমার বাড়িতে দু তিনটে কাজের লোক ছিল, সুতরাং এইসব কাজকর্ম করার আশা যদি ওরা আমার উপর করে থাকে তাহলে সেটা ভুল, সেটা ওদের বুঝিয়ে দিতে হবে। একদিন রাত্রিবেলা সবাই খেতে বসেছি, এমন সময় আমি বললাম, দেখো আমার কিন্তু এই এত কাজকর্ম ঠিক পোষাচ্ছে না, এই সকলের জন্য গরম জল করে রাখা, তারপরে সবাইয়ের জন্য টিফিন বানিয়ে রাখা, এগুলো আমার ভালো লাগছে না। আমার স্বামী বলল, এইটুকু করতে পারবে না? আমি বললাম, না, আমার ভালো লাগছে না, আমি আমি আমার মতোই থাকতে ভালোবাসি, সারাদিন নিজের মতো থাকবো, নিজেকে নিয়ে ভাববো, অত সবাইকে নিয়ে ভাবার মতো সময় আমার নেই। আমার ননদ বলল, বৌদি এক কাজ করো, গরম জল তোমার করতে হবে না, ও আমরা এসে করে নেবো খন, শুধু টিফিনটা একটু তোমায় বানাতে হবে, আসলে এসে তো খিদে পায়, তখন তো আর করে খাওয়ার ইচ্ছা হয় না। আমি বললাম আমি পারবো না, এসবগুলো আমার দ্বারা সম্ভব নয়। আমার শ্বশুর বলল, এক কাজ করো বৌমা, তোমার কিছু করতে হবে না, আমরা মুড়ি টুড়ি খেয়ে নেবো খন এসে, আসার সময় একটু আলুর চপ নিয়ে আসবো, তারপরে তাই দিয়ে আমরা টিফিনটা সেরে নেব। কিন্তু আলাদা হয়ে যাওয়ার কথা বলো না বৌমা, তুমি আমাদের বাড়ির একমাত্র লক্ষ্মী। আমি বললাম, ওসব ভোলানো কথায় আমি ভুলি না বাবা, আমি একা থাকতে চাই। আমার স্বামী বলল, তুমি একা থাকতে চাইলে কি হবে, আমি তো থাকবো না। তোমার যদি মনে হয় সেরকমভাবে যে একা থাকতেই হবে, তাহলে তুমি চলে যাও তোমার বাবার বাড়িতে। আমার শাশুড়ি বলল, বাবা তুই অশান্তি করিস না, ও যেমনটা চায় তেমন কর, আমরা আমাদের মতো সব কিছু করে নেব খন। আমার স্বামী বলল, আমার একটাই কথা, যদি ও সেরকম মনে হয় ও বাবার বাড়ি চলে যাক। আমি বললাম ঠিক আছে, ওই কথাই রইল, কাল সকালে আমি বাবার বাড়িতেই চলে যাব। বলেই রাতটুকু কোনোভাবে থেকে সব জামা কাপড় গুছিয়ে নিয়ে পরের দিন সকালবেলা চলে গেলাম বাবার কাছে। ওখানে যেতেই তো বাবা অবাক, বলল কি রে, কোনো খবর দিলি না, কিছু করলি না, তুই একা চলে এলি, তাও জামাই আসেনি, কি ব্যাপার? আমি বললাম আমি চলে এসেছি, আমি ওখানে থাকবো না। বাবা মা দুজনেই অবাক হয়ে গেল, কেন, কি হয়েছে? আমি বললাম, ওই প্রতিদিন সবাই অফিস থেকে বাড়ি ফিরবে, আমি গরম জল করে রেখে দেব, এসে সবাই চান করবে আরাম করে, আর তারপর আমি টিফিন বানিয়ে রাখবো, এসে খাবে। এত কাজকর্ম আমার দ্বারা সম্ভব নয়। আমার মা বলল, ও এই ব্যাপার, কাজকর্ম করতে পারবি না। আমার বাবা বলল, তোকে বড্ড আদর দিয়ে দিয়ে না মাথায় তুলে ফেলেছিলাম, যার ফলটা আজকে পাচ্ছি। মা বলল, অনেকবার বারণ করেছিলাম এত মাথায় তুলো না, সব কিছুর সঙ্গে মানিয়ে নিতে শেখাও, কিন্তু তুমি তো আমার কথা শোনোনি। আজকে দেখো মেয়ে সব কিছু জিনিস নিয়ে চলে এসেছে, তোমার বাড়িতে থাকবে বলে। বাবা বলল, ব্যাপারটা কি হয়েছে একটু খুলে বল। আমি বললাম, এসবগুলো পারবো না বলে বলেছিলাম আমি একা থাকবো, আলাদা থাকবো, তোমার জামাই রাজি হয়নি, বলেছে বাবার বাড়ি চলে যেতে, তাই চলে এসেছি। বাবা বলল, জামাই একদম ঠিক কাজ করেছে, মেয়ে হয়ে জন্মেছ, শ্বশুর বাড়িতে গিয়ে কাজ করবে না, সব কাজ কাজের লোক করে দেবে, এসব বললে তো হবে না। বাড়িতে একমাত্র তুমি ছাড়া প্রত্যেকেই চাকরি করে, একমাত্র তুমিই বেকার।
সুতরাং তোমার লজ্জা হওয়া উচিত। তোমার পিছনে কম চেষ্টা করিনি, কম টাকা ঢালিনি, চাকরি করার মতো যোগ্যতা তোমার নেই, তাই তুমি আজকের বেকার হয়ে আছো। পরের টাকা ছাড়া নিজের জীবন চলবে না, তার আবার এত অহংকার কিসের? একটা সাজের জিনিস কিনতে গেলে, মেকআপের জিনিস কিনতে গেলে সেই অন্যের কাছে হাত পাততে হবে। আগে বাবা ছিল, এখন স্বামী, তবু এত অহংকার কেন তোর? নিজের যেদিন রোজগার করার মতো যোগ্যতা হবে সেদিন এরকম চলে আসিস, তবু সেটা মানানসই লাগবে। আমি তো শুনেছি তোর ননদ, তোর শাশুড়ি তোর জন্য প্রতিদিন কিছু না কিছু জিনিস নিয়ে আসে, তাদেরকে ছেড়ে চলে আসতে লজ্জা করলো না তোর? বাবা আজ পর্যন্ত আমাকে শাসন করেনি, কিন্তু আজকে বাবার মুখে এইসব কথাগুলো শুনে আমি খুব হতবাক হয়েছি। বাবার কথাগুলো শোনার পর সত্যি এখন যেন লজ্জায় মাটির মধ্যে ঢুকে যাচ্ছি আমি। আমি কিচ্ছু বলতে পারলাম না। মনে হলো বিয়ের পর বাপের বাড়ির কারোর কাছ থেকে এরকম কথা শোনার থেকে স্বামীর ঘরে গিয়ে পড়ে থাকা অনেক ভালো। যে অবস্থায় গেছি সেই অবস্থায় আবার ফিরে এলাম শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে যখন ঢুকি দেখলাম কেউ অফিসে যায়নি আজ। সবাই যে যার মতো মুখ গোমড়া করে বসে আছে যে যার ঘরে। আমি ঢুকতেই সবাই দৌড়ে এলো। আমার শ্বশুর শাশুড়ি দুজনেই বলল, বৌমা তুমি ফিরে এসেছো? আমার ননদ বলল, বৌদি তুমি চলে এসেছো সত্যি সত্যি? আমার স্বামী কিন্তু কোনো কথা বলেনি। ওরা তিনজনে আমাকে নিয়ে পাগলের মতো করতে লাগলো। ওদেরকে দেখে আমি অনুভব করতে লাগলাম এরা আমাকে এতটা ভালোবাসে, আর এদের জন্য এইটুকু কাজ করতে হয় বলে আমি এদেরকে ছেড়ে চলে গেছিলাম। বাবা যদি আজ এত কথা না শোনাতো, যদি আমাকে প্রশ্রয় দিত, তাহলে এতগুলো ভালো মানুষের কাছ থেকে ভালোবাসাটা আমি হেলায় হারাতাম। কলমে ও কণ্ঠে সোমা।